হ্যালো বন্ধুরা, ঘড়িতে তখন বেলা বারোটা। বর তখন বলল আমি মাংস নিয়ে যাচ্ছি, তুমি রান্না করবে। আমি তখন বললাম কিসের মাংস? বলল মাটন নিয়ে যাচ্ছি, খাসি মাংস। আমি বলি খাসি মাংস? এটা দেখো, দেখে আমার ঠিক খাসি মাংস লাগছিল না, কেন কি জানি আমার মনে হচ্ছিল এটা মাটন নয়, নাকি আমি যেখানে থাকি সেখানের মাটন আলাদা এখানের মাটন আলাদা, এরকম একটা মনে হচ্ছিল। তারপরে আমার কিছুক্ষণ পরে মনে পড়লো যে এখানে তো মাটন সেরকম পাওয়া যায় না বলছিল, তাহলে এটা কিসের মাংস আনলো? তোমরা একটু ভালো করে দেখো তো এটা কিসের মাংস। আমি কিন্তু মাংসটা ভালোভাবে রান্না করার পরেও ঠিকঠাক খেয়ে উঠতে পারিনি, মানে আমি খাইনি। এত রান্না করার পর এমন একটা অস্বস্তি হচ্ছিল আমি যে কারণে খেতে পারিনি। এখানে নাকি ভেড়ার মাংস পাওয়া যায়, তো সেইটা শোনার পর থেকে এটা কিসের মাংস আমি তো সেটা জানি না, বাট আমার খালি যেন মনে হচ্ছিল এটা ভেড়ার মাংস হবে, কারণ আমার মটন বলে মনে হচ্ছিল না, পিসগুলোও সেরকম ছিল না, সেই কারণে খুব বেশি একটা ঘেন্না লাগছিল আর কীরকম একটা মনে হচ্ছিল, সে কারণে খেতে পারিনি। বাট ওর জন্য রান্না করে দিয়েছিলাম, ও খেয়েছিল। তোমরা যদি কেউ চিনে থাকো যে এটা কিসের মাংস, অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখো আমি এখানে যে মশলাপাতি দেবো আর কি, মানে পেঁয়াজ, আদা, রসুন এই সমস্ত কিছু ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম এবং তারপরে আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছিলাম। হ্যাঁ, তোমাদের আরেকটা কথা বলে রাখি, তোমাদের কার কার এরকম হয় জানি না, আমার তো এরকম খুব হয়। এই যে রান্না করতে আমার খুব ভালো লাগে, বাট এই জোগাড় যন্ত্র করতে না একদম ভালো লাগে না। এই কতক্ষণ ধরে বসে বসে সমস্ত কিছু ছাড়াও এই করো, কীভাবে তাড়াতাড়ি করে একা একা ছাড়াবো কী করবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। বাড়িতে যেমন মা সমস্ত কিছু ছাড়িয়ে জোগাড় করে দিত, আমি রান্না করতাম, শ্বশুরবাড়িতেও তাই ছিল, আমাকে কিছু করতে হতো না, যে কারণে কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো। তার উপরে দেখো আমি তো ছুরি দিয়ে কাটা সেরকম অভ্যাস নেই, ও বাড়িতে থাকলে ও কেটে দেয়, বাট আমাকে এখন কাটতেই হবে কারণ ও নেই, সেই কারণে সমস্ত কিছু ভালোভাবে কেটে নিচ্ছিলাম, যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, এতটাও যদিও তাড়াতাড়ি করতে পারিনি, ভিডিওটা স্পিডে করে দিয়েছি। এবার দেখো মাংসের জন্য গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিলাম, আর তারপরে একে একে মাংসের জন্য যা যা দিতে হয় সমস্তটাই আমি কিন্তু অ্যারেঞ্জ করে নিয়েছিলাম একা একা খুব তাড়াতাড়ি। তবে জানো তো আমি না রসুন ছাড়াতে খুব লেট করি, রসুন কেন জানি না আমার ছাড়াতে এত লেট হয়, একটা একটা করে ছাড়াতে ছাড়াতে এক সময় এত বিরক্ত লেগে যায়, ভাবি যে যা এমনিই দিয়ে দেবো, এইসব খোসা ফোসা ছাড়িয়ে আর কাজ নেই। এ দেখো এখানে লঙ্কাগুলো আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার দেখো যেহেতু আমি বাড়িতে নেই, এখানে তো মিক্সিও নেই আর শিলনোড়াও নেই, তোমরা রসুনগুলো দেখে নিশ্চয়ই লক্ষ্য করেছো একটা একটা খোসা রয়ে গেছে। কি করব এখন, এরকম গোটা গোটা রসুনই ফোড়ন দিয়ে আমি রান্না করি। আর সত্যি বলছি এরকম গোটা রসুন ফোড়ন দিয়ে না যে কোনো মাংস খেতে খুব ভালো লাগে। দুদিন চিকেন করেছিলাম, চিকেন তো দারুণ লাগছিল গোটা গোটা রসুন দিয়ে। এই রসুনগুলো না এরকম গোটা থাকে না, মাংস কষতে কষতে গলে যায়। আর এই দেখো রসুনগুলোর যে খোসা রেখে দিয়েছিলাম, ওই খোসাগুলো কীরকম তেলে ভাজা হওয়ার পর উঠে যাচ্ছে। ওভাবে যখন উঠে গিয়েছিলো আমি তখন রসুনের খোসাগুলো একটা একটা তুলে ফেলে দিয়েছিলাম। ওই দেখো সাইডে সাইডে উঠে গেছে খোসাগুলো, আমি একটা একটা করে তুলে ফেলে দিচ্ছিলাম। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো জানি আমি খুব ভদ্রভাবে কাটতে পারিনি, বিভিন্ন সাইজের পেঁয়াজ কাটা রয়েছে বিভিন্নভাবে, তো ওগুলো একটু মানিয়ে নিতে হবে আর কি, আর কিছু করার নেই। আমার বর সবসময় এটা বলে ঠিক আছে যা হয়েছে হয়েছে। এই দেখো পেঁয়াজগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছিলো।
এইভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি ভাবছিলাম কখন ওই মাংসটা খুলে দেবো, মাংসটা জাস্ট আমার হাত দিয়ে ধরতেও ইচ্ছে হচ্ছিল না। তারপরে আমি ম্যারিনেট করা মাংসটা এইভাবে হাতায় করে তুলে কড়াইয়ে দিয়েছিলাম, কারণ হাত দিয়ে আমার কীরকম একটা বাজে বাজে ফিল হচ্ছিলো। মাটন যদি হতো আমি হাত দিয়ে কেন যেভাবে হোক তুলে দিয়ে দিতাম, কেন সেটাই আমার কোনো ঘেন্না নেই। তো এবার দেখো মাংসটা যখন তৈরি হচ্ছিল কীরকম একটা বাজে স্মেল উঠছিল, আমার আর ভালো লাগছিল না, গা বমি করছিল, কীরকম একটা শরীরে অস্বস্তি ফিল হচ্ছিলো। এইভাবে রান্না করতে করতে কিছুক্ষণ কষানোর পর আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে যায়, তারপরে আমি শুয়ে পড়ি। বাকি রান্নাটা এসে ও করেছিল, যেহেতু আমি স্মেল নিতে পারছিলাম না সেই জন্য একটা জানলার ধারে বসিয়ে ও রান্নাটা করেছিল, মানে প্রেশার কুকারে ইন্ডাকশানে। তো টাটা, অন্য ভিডিও আসছে খুব।